কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো এই ছেলেগুলো এত সাহসী, যারা অবসরে বসে বসে শুধু নেট চালাতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো এই ছেলেগুলো এত সাহসী, যারা অবসরে বসে বসে শুধু নেট চালাতো? কে জানতো? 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 বিনা মেঘে হঠাৎ ফুসে উঠে কঠোর বজ্রনাদ, বিনা মেঘে হঠাৎ ফুসে উঠে কঠোর বজ্রনাদ, পুঞ্জীভূত ব্যথা জমে থাকা কথা জ্বলবে আগুনের মতো। কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো এই ছেলেগুলো এত সাহসী, যারা অবসরে বসে বসে শুধু নেট চালাতো? কে জানতো? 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 এত মেধাবী, এত সাহসী, এত ত্যাগী, দলে দলে মৃত্যুর মিছিলে কখনো কেউ আসেনি তো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? এত মেধাবী, এত সাহসী, এত ত্যাগী, এত মেধাবী, এত সাহসী, এত ত্যাগী, দলে দলে মৃত্যুর মিছিলে কখনো কেউ আসেনি তো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? এত একতা, এত সততা, ইস্পাত কঠোর দৃঢ়তা, এত একতা, এত সততা, ইস্পাত কঠোর দৃঢ়তা, জাতির জন্য মানের জন্য পাহাড়ের হতো। কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? এত একতা, এত সততা, ইস্পাত কঠোর দৃঢ়তা, জাতির জন্য মানের জন্য পাহাড় হওয়াতো। কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো এই ছেলেগুলো এত সাহসী, যারা অবসরে বসে বসে শুধু নেট চালাতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? বিনা মেঘে হঠাৎ ফুসে উঠে কঠোর বজ্রনাদ, পুঞ্জীভূত ব্যথা জমে থাকা কথা জ্বলবে আগুনের মতো। কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? এত মেধাবী, এত সাহসী, এত ত্যাগী, দলে দলে মৃত্যুর মিছিলে কখনো কেউ আসেনি তো? কে জানতো? কে জানতো? কে জানতো? কে জানতো? আমার এই গানটি দু হাজার চব্বিশ সালে যে কোটা সংস্কার আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছে বা শহীদ হয়েছে, তাদের প্রতি সশ্রদ্ধ নিবেদন আমার এই গানটি।
ধন্যবাদ সবাইকে। আমি হুমায়ূন কবির, এই গানটির কথা, কণ্ঠ, সুর সবই আমার নিজের। ধন্যবাদ সবাইকে।